নমস্কার, আমি সুবর্ণার, আপনারা দেখছেন samriddha bangla। আজকের আমরা জানবো যে যুদ্ধ ভারত পাকিস্তানের মধ্যে যে সাতই মে থেকে যে যুদ্ধ চলছে, যুদ্ধ তো এখন আর ওরকমভাবে ঘোষণা করে যুদ্ধ হয় না, এখন অনেক টেকনোলজিক্যাল ব্যাপার আছে। তো সাতই মে যে পাকিস্তান আর ভারতের মধ্যে যে যুদ্ধ হয়েছে, এর মধ্যে পাকিস্তান কতবার ভারতকে অ্যাটাক করেছে, ভারত কতবার পাকিস্তানকে অ্যাটাক করেছে, এই সকল সঠিক তথ্য সঠিক তথ্য আজকের আপনাদের সামনে তুলে ধরবো। পাকিস্তানের নিউজ চ্যানেলগুলো একাধিক ভুয়ো নিউজ ছড়াচ্ছে, পিছিয়ে নেই বাংলাদেশ ও বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো একাধিক ফেক নিউজ ছড়িয়ে দিচ্ছে, যার ফলে প্রত্যেক মুহূর্তে প্রতিটা আপডেট, প্রতিটা ভিডিও প্রত্যেক মুহূর্তে আপডেট আসছে, কিন্তু সেই আপডেটগুলো তো সকল আপডেট যাচাই করা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না, যার ফলে ভারতের সংবাদ মাধ্যমগুলোতেও সেই নিউজগুলো ঘোরাফেরা করছে। সাতই মে থেকে যে যুদ্ধ শুরু হয়েছে সেই যুদ্ধের সঠিক তথ্য নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সুমিতদার কাছ থেকে জেনে নেব। সুমিতদা, সাতই মে ভারত পাকিস্তানের যে যুদ্ধ হয়েছে, এর মধ্যে ভারত কতবার অ্যাটাক করেছে পাকিস্তানকে, পাকিস্তান কতবার অ্যাটাক করেছে, এবং এই যে মূল তথ্য, যে সঠিক যে তথ্যটা, সেই তথ্যটা আজকে দর্শকদের সামনে।
হ্যাঁ, শুরুতেই যেটা বলি সেটা হচ্ছে আমরা শুধু কিন্তু এখানে ভারত কতবার অ্যাটাক করেছে, পাকিস্তান কতবার অ্যাটাক করেছে সেটা বলতে আসিনি, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে অনেক ফেক নিউজ আমরা অনেক ভিডিও দেখতে পাচ্ছি। সকাল থেকে আমরা ফেসবুকে দেখছি যে একদিক থেকে প্লেন যাচ্ছে, অন্য দিক থেকে ডিফেন্স সিস্টেম সেই প্লেনগুলোকে ফেলার চেষ্টা করছে, শট ডাউন করার চেষ্টা করছে, ঠিক আছে?
একদম একদম
এর মধ্যে অনেক গেমিংয়ের ফুটেজও ভাইরাল হচ্ছে, বিভিন্ন গেম থেকে সে ফুটেজগুলো ইউটিউব থেকে ডাউনলোড করে তিন বছর চার বছর পুরনো কোনো ডাউনলোড করে সেই সব ভিডিওগুলোও ফেসবুকের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো আজকে আমি পুরো একদম পয়েন্ট করে করে লিখে এনেছি যে একদম সাতই মে operation sindoor লঞ্চ করা হয়েছিল, সেখান থেকে এই এখন বোধহয় বারোটা বাজে, আজকে নয়ই মে দুপুর বারোটা বাজে, এখনও পর্যন্ত কি কি আপডেট আছে, মানে কি কি ঘটনা সেই তখন থেকে ঘটেছে, আমি একেবারে লিস্ট করে পয়েন্ট করে এনেছি যাতে কোনো কিছু বাদ না চলে যায়, ঠিক আছে?
একদম
তো সাতই মে সাতই মে শুরু হয়েছিল operation sindoor.
হুম
আমরা কি জানতে পেরেছিলাম? আমরা জানতে পারিনি, আমরা রাত্রিবেলা ঘুমাচ্ছিলাম। প্রধানমন্ত্রী বলেছিল সাতই মে মক ড্রিল পালন করা হবে। মক ড্রিল হচ্ছে যুদ্ধের প্রস্তুতি, একটা এক ধরনের প্র্যাকটিস। তো আমরা খুব এক্সাইটেড ছিলাম, আমরা উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখিনি, তো আমরা ভেবেছিলাম আমরা মক ড্রিল পালন করব, একটু অন্যরকম কিছু হবে, ঠিক আছে? তো সকালবেলা উঠে আমরা সবাই সারপ্রাইজ হয়ে গেলাম, সবাই খুব অবাক হয়ে গেলাম যে সাত তারিখে আমরা যখন ঘুমাচ্ছিলাম, এটা নিয়ে আমরা ভিডিও করেছি, আপনারা দেখতেই পারেন, আমরা যখন ঘুমাচ্ছিলাম তখন ভারতের তরফ থেকে operation sindoor লঞ্চ করা হয়, যেখানে পাকিস্তানের নটা জায়গা, পাকিস্তানের নটা জায়গা বলতে পিওজেকে অর্থাৎ পাক অকুপায়েড জম্মু ও কাশ্মীর, এই জায়গার এই এই পিওজেকের পাঁচটা জায়গায় এবং এলওসি ক্রস করে পাকিস্তান মানে মেনল্যান্ড পাকিস্তান যেটা রয়েছে, যেটার মধ্যে পাক অকুপাইড জম্মু কাশ্মীর পড়ে না, সেই পাকিস্তানের এলাকায় চারটে এলাকায় ইন্ডিয়া ড্রোন এবং মিসাইল দিয়ে অ্যাটাক করে, জঙ্গি জঙ্গি ঘাঁটি ধ্বংস করে অ্যাটাক করে, ঠিক আছে। ইন্ডিয়ার ইন্ডিয়ার তরফ থেকে, ইন্ডিয়ান আর্ম ফোর্সের তরফ থেকে বলা হয়েছে, অফিসিয়ালি বলা হয়েছে যে আমাদের টার্গেট কোনো কোনো আর্মি ইনফ্রাস্ট্রাকচার বা কোনো সিভিলিয়ান ইনফ্রাস্ট্রাকচার ছিল না, আমরা শুধু জঙ্গিদের বাড়িগুলো, জঙ্গিদের এলাকাগুলো যেখানে জঙ্গিরা থাকতে পারবে সেখানেই আমরা অ্যাটাক করেছি। আমরা বলতে আমাদের আর্ম ফোর্সেসরা অ্যাটাক করেছে, ঠিক আছে। আমরা কিন্তু সাতই মে কোনো রকম এলওসি ক্রস করিনি, আমরা আমাদের ভারতের ভিতর থেকে বসেই আমরা স্ক্যাল্প মিসাইল মানে রাফায়েলের মাধ্যমে স্কাল্প মিসাইল, প্রেডেটার ড্রোন এইগুলো দিয়ে আমরা অ্যাটাক চালাই, ঠিক আছে। আমরা আমরা ফুটেজে দেখেছি যে একটা জায়গায় একখানা কিছু ক্যামেরা রয়েছে, যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছে ওইখান থেকে বোম ফেলা হচ্ছে, নিচে ধ্বংস হয়ে যাচ্ছে, ওইটা হচ্ছে প্রেডেটার ড্রোন। ড্রোন এমন একটা জিনিস যে ড্রোন মানে প্রেডেটার ড্রোন এমন একটা জিনিস যেটা এক জায়গায় দাঁড়িয়ে টার্গেট লক করে তারপর অ্যাটাক করতে পারে। তো আমরা প্রেডেটার প্রেডেটার ড্রোনের অ্যাটাক দেখেছি। আমরা দেখেছি মিসাইলের অ্যাটাক, মিসাইল কোন মিসাইল? স্কাল্প মিসাইল, যার রেঞ্জ হচ্ছে আড়াইশো থেকে তিনশো কিলোমিটার। খুব সহজেই ভারত থেকে বসে একশো কিলোমিটার দূরের টার্গেট ধ্বংস করা হয়েছে, আমরা সেটা ভিডিওটা দেখছি। এবং এগুলো এগুলো হচ্ছে অফিসিয়াল নিউজ, ইন্ডিয়ান আর্মড ফোর্সের তরফ থেকে প্রেস কনফারেন্স করে ভিডিওতে আমরা দেখেছি। যা যা বললাম এগুলো সব আমরা ইন্ডিয়ান আর্ম তরফ ফোর্সের তরফ থেকে ভিডিওতে দেখেছি। তারপর তারপর হচ্ছে সাত তারিখ রাত্রির হলো, ঠিক আছে, মানে রাত্রির বারোটার পর আটটা বেজে গেল, আমরা সবাই ঘুমালাম। আমরা ভেবেছিলাম একটু ঠান্ডা থাকবে, ঠিক আছে, আমরা সবাই ঘুমালাম। তো ঘুমানোর পর যখন আমরা সরি সরি সাত তারিখেই সকাল থেকে আমরা কি দেখতে পেলাম, সাত তারিখে সকালবেলা থেকে আমরা দেখতে পেলাম যে যে ওই দিক থেকে আর্টিলারি অ্যাটাক হচ্ছে, ঠিক আছে, ওই দিক থেকে আর্টিলারি অ্যাটাক হচ্ছে। আমাদের পুঞ্চ সেক্টরে সেক্টরে অ্যাটাক হয়েছে, পনেরো জন মানুষ মারা গেছে, নিরীহ মানুষ, তার মধ্যে চারজন বাচ্চাও ছিল, অ্যাটাক হচ্ছে। তারপরে আমরা কি গুরুদ্বারায় অ্যাটাক হয়েছে, মন্দিরে অ্যাটাক হয়েছে, মসজিদে অ্যাটাক হয়েছে, কোনো এখানেও কোনো ধর্ম ধর্ম কিছু নেই, ডাইরেক্ট সিভিলিয়ানদের ওপরে অ্যাটাক হয়েছে, ঠিক আছে। তারপর আমরা আর্ম ফোর্সের আর্ম ফোর্সেসের তরফ থেকে আমরা জানতে পারি যে পাকিস্তান, এটা হচ্ছে আটই মের খবর, পাকিস্তান, আমরা যখন আটই মে সকালবেলা ঘুম থেকে উঠি তখন আমরা জানতে পারি যে পাকিস্তান পনেরো জায়গায় অ্যাটাক করেছে, পনেরো জায়গায় আর্মি ক্যাম্প অ্যাটাক করে আমাদের দিকে, আমাদের ভারতীয় আর্মি ক্যাম্প অ্যাটাক করে পাকিস্তান মিসাইল, ড্রোন, ফাইটার, এইসব ফাইটার জেট এসব নিয়ে অ্যাটাক করেছে। কিন্তু এখানে আমাদের নজর রাখতে হবে এস ফোর হান্ড্রেড, যেটা আমরা রাশিয়া থেকে কিনেছিলাম, ঠিক আছে। রাশিয়া থেকে পাঁচখানা চলে এসছে already defence system, S four hundred defence system, যেটাকে আমরা সুদর্শন চক্র বলছি। সেই ডিফেন্স সিস্টেম পাকিস্তানের একটাও মিসাইল বা একটাও ড্রোন ভারতে এসে আঘাত করতে দেয়নি, প্রত্যেকটাকে আকাশেই নষ্ট করে দিয়েছে, আকাশেই ধ্বংস করে দিয়েছে। তারপর আমরা কি দেখলাম, পাকিস্তান আটই মে সকাল থেকে আমরা লক্ষ্য করছি, মানে খবরে শুনছি যে পাকিস্তানে, আমি ভাবছি যে পাকিস্তানে কটা আজকে কটা ব্লাস্ট হবে, মানে সকাল থেকে শুনছি যে একটার পর একটা ব্লাস্ট হয়ে যাচ্ছে। প্রথমে শুনলাম দশখানা, তারপর শুনলাম বারোখানা, তারপর শুনলাম তেরোখানা, সম্ভবত কালকে সকাল সন্ধ্যে পর্যন্ত পনেরো ষোলোখানা পাকিস্তানে ব্লাস্ট হয়ে গেছে, ঠিক আছে। আমাদের ইন্ডিয়া থেকে ওই যে পাকিস্তান থেকে যে মিসাইল অ্যাটাক করা হয়েছিল, যেগুলো আমাদের এস ফোর হান্ড্রেড ধ্বংস করেছে, এছাড়া যে বর্ডারে আর্টিলারি ফায়ার চলছে, তাকে তাকে তার এগেনস্টে আমাদের ইন্ডিয়া থেকে অ্যাটাক চালানো হয়, যেখানে আমাদের ব্রাহ্মস মিসাইলও বলা হচ্ছে ইউজ করা হয়েছে, কিন্তু এখন বলতে পারবো না, যেখানে রাফাল, সুখোই। এছাড়া সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে আমাদের হারপি ড্রোন। হারপি ড্রোন হচ্ছে এক ধরনের ছোটো ছোটো ড্রোন, সেই হারপি ড্রোন দিয়ে আমাদের অ্যাটাক করা হয়। হারপি ড্রোন কী করে? হারপি ড্রোন হচ্ছে পাকিস্তানের লাহোরে গিয়ে পাকিস্তানের যে ডিফেন্স সিস্টেম আছে, Chinese defence system H Q nine, সেই এইচ কিউ নাইন পুরো ধ্বংস করে ফেলে, ঠিক আছে।
আচ্ছা সুমিতা, তোমাকে একটা কোশ্চেন করবো যে ওদেরও তো ডিফেন্স সিস্টেম রয়েছে, তাহলে ওদের ডিফেন্স সিস্টেমটা কি করছে?
হুম হুম হ্যাঁ, তুমি ভালো কথা মনে করিয়েছো, মানে ওদের একটা ডিফেন্স সিস্টেম আছে, Chinese defence system H Q nine, ঠিক আছে। এবার এই যে চাইনিজ যে প্রপাগান্ডা, যে চাইনিজ যে যে ইকুইপমেন্ট, ডিফেন্স ইকুইপমেন্ট, সেইগুলো সত্যিটা আমি বলছি, ভিডিও শেষে আমি আসবো সেই ব্যাপারে। ভালো কথা, ভালো প্রশ্ন তুলেছো, আমি সেই ব্যাপারটায় আসবো। তো আমি তার আগে আসি আমাদের হারপি ড্রোনের ব্যাপারটায়। তো হারপি ড্রোনটা কি? হারপি ড্রোনটা হচ্ছে কি, আগে শর্ট করে দেওয়া হয়, মানে আগে হারপি ড্রোন ফায়ার করে দেওয়া হয়, আগে উঠতে শুরু করে দেয়, তারপর পরে ডিসাইড করা হয় যে হারপি ড্রোন কোথায় টার্গেট করবে। তো হারপি ড্রোন কোনোভাবে পাকিস্তানে পৌঁছে গেছিলো, পাকিস্তানের ডিফেন্স সিস্টেম কী করছিল সেটা কেউ জানে না, সেটা নিয়ে আমি পরে আসবো, সেটা নিয়ে পরে আসবো। তো হারপি ড্রোনের সামনে তৎক্ষণাৎ লাহোরে বোধহয় রাডার সিস্টেমটা অন করা হয়, সেই কারণেই রাডারের রাডার সিস্টেমটা ধ্বংস ধ্বংস হয়েছে। পাকিস্তানের যে ডিফেন্স সিস্টেম, রাডার সিস্টেম আছে, সেগুলো পুরো ধ্বংস হয়ে গেছে আপাতত পাওয়া খবর অনুযায়ী। হ্যাঁ, এবার এরপরে যেটা একটা অনেক বড় খবর, সেটা হচ্ছে কালকের যে এই অবস্থা, যে গরম অবস্থা, ওই দিক থেকেও ফায়ারিং হচ্ছে, এই দিক থেকেও ফায়ারিং হচ্ছে, উত্তপ্ত অবস্থা, তার মাঝখানে পিএসএল খেলা ক্যান্সেল হয়, ঠিক আছে। পিএসএল এর একটা ম্যাচ ছিল রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে, সকালবেলায় রাওয়াল রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে ইন্ডিয়ার একটা ড্রোন অ্যাটাক হয়, ঠিক আছে, সেই কারণে পিএসএল খেলা ক্যান্সেল হয়। এবার উত্তপ্ত অবস্থা, ভারতের আই ভারতেরও একটা আইপিএল এর একটা খেলা ছিল ধর্মশালা স্টেডিয়ামে, সেটাও ক্যান্সেল হয়, কারণ হিমাচল প্রদেশ তো খুব কাছাকাছি, তো সেই জায়গাটা এফেক্টেড হতে পারে। হিমাচল প্রদেশ পুরো ব্ল্যাকআউট ছিল, ঠিক আছে, দিল্লির কিছু কিছু জায়গা ব্ল্যাকআউট ছিল, ইভেন কালকে তো ধর্মতলাতেও ব্ল্যাকআউট ছিল, তো এই খেলাটাও ক্যান্সেল হয়।
তারপর আমরা কি দেখি, কালকে সন্ধ্যেবেলা মানে আমরা দেখলাম যে পাকিস্তানের পিএসএল খেলা ক্যান্সেল হয়ে গেল, আইপিএল খেলা ক্যান্সেল হয়ে গেল। আমরা অফিস থেকে বাড়ি ফিরলাম, অফিস থেকে বাড়িয়ে বাড়ি ফিরে খবরটা চালালাম। খবরটা চালিয়ে আমরা কি দেখতে পেলাম যে পাকিস্তান ওই দিক থেকে গোলাগুলি শুরু করে দিয়েছে, ঠিক আছে। পাকিস্তান গোলাগুলি বলতে কি, বর্ডারে যে গোলাবর্ষণ হচ্ছে সেটা তো হচ্ছেই, পাকিস্তান আবার বর্ডারের ওপার থেকে মিসাইল, ড্রোন এসব দিয়ে অ্যাটাক করতে শুরু করে দিয়েছে। আমরা দেখতে পেলাম কি, আমরা ভিডিও দেখতে পাচ্ছি জয়সালমীর থেকে লাইভ ভিডিও দেখতে পাচ্ছি, যেখানে একসঙ্গে অনেকগুলো মিসাইল অ্যাটাক করছে। একসঙ্গে অনেক মিসাইল কখন অ্যাটাক করে, কিসের জন্য অ্যাটাক করে? একসঙ্গে অনেক মিসাইল অ্যাটাক করা হয় যাতে যে ডিফেন্স সিস্টেম আছে, ডিফেন্স সিস্টেম অতগুলো টার্গেটকে একসঙ্গে প্রেডিক্ট করতে গিয়ে মানে একটুখানি বোকা হয়ে যায়, মানে একটুখানি গুলিয়ে ফেলে। তো একটা দুটো মিসাইল যদি ডিফেন্স সিস্টেম থেকে ডিফেন্স সিস্টেম থেকে পাস হয়ে যদি ইন্ডিয়াতে চলে এসে পড়তে পারে তাহলে ওদের সফল। সেই জন্য ওরা একসঙ্গে অনেকগুলো করে মিসাইল অ্যাটাক করছিল, অনেকগুলো করে ড্রোনের অ্যাটাক করছিল। ইভেন ইভেন ওরা ফাইটার প্লেন নিয়ে এলওসিও ক্রস করে এসেছিলো, ঠিক আছে। অফিসিয়ালি পাওয়া খবর এখনো পর্যন্ত যেটা খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে এফ সিক্সটিন একটা ডাউন করা হয়েছে, আমেরিকান এফ সিক্সটিন। বোঝেন দর্শক বন্ধুরা, American F sixteen American X F sixteen কিন্তু অনেক অ্যাডভান্স। আমেরিকা এটা দিয়েছিল টেরোরিজমের এগেনস্টে ইউজ করার জন্য, জঙ্গিবাদের এগেনস্টে ব্যবহার করার জন্য, কিন্তু পাকিস্তান এখন ভারতের বিরুদ্ধে সেটা ব্যবহার করছে। কিন্তু লাভ নেই বন্ধুরা, কারণ মানে ভারত খুব সহজেই এফ সিক্সটিন একটা ডাউন করে দিয়েছে। ভারতের কাছে রাফাল আছে, ঠিক আছে, চিন্তা করার কোনো ব্যাপার নেই। ভারতের কাছে অনেক অ্যাডভান্সেড রাফাল আছে। ভারত একটা আমেরিকান এফ সিক্সটিন ডাউন করেছে। এছাড়াও এছাড়াও খবর পাওয়া যাচ্ছে যে চাইনিজ দুটো জে এফ সেভেন্টিন, যেগুলো অনেক অ্যাডভান্স অ্যাডভান্স এয়ারক্রাফট বলে চাইনা দাবি করে আসছে, সে J F seven seventeen down করছে দুখানা। যদিও এখনো পর্যন্ত এটা অফিসিয়াল খবর এখনো পর্যন্ত আসেনি আর্ম ফোর্সের তরফ থেকে, কিন্তু তারপরেও এটা ধরা ধরা হচ্ছে যে এটা সত্যি খবর। তো কি হলো, তিনটে, একটা এফ সিক্সটিন, দুটো জে এফ সেভেন্টিন ভূপতিত করা হয়েছে এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী। হ্যাঁ, ফেক নিউজের কথা বলছিল সুবর্ণা সকাল থেকেই, হ্যাঁ মানে প্রথম থেকেই ফেক নিউজের কথা বলছিল।
একদম একদম, হ্যাঁ, ফেক নিউজ ফেক নিউজ ছড়িয়ে পড়ছে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, তো পাকিস্তানের তরফ থেকে পাকিস্তানের তরফ থেকে একবার দুবার একটা কোনো একটা দুটো নিউজ চ্যানেল ছড়িয়েছিল যে ভারতের রাফাল সমেত পাঁচটা যুদ্ধবিমান ভূপতিত করা হয়েছে, কিন্তু ব্যাপারটা পুরোটাই ফেক নিউজ। পাকিস্তান যখন ছড়ালো সেই ফেক নিউজটা, বাংলাদেশ সেটাকে লুফে নিল। বাংলাদেশ লুফে নিয়ে বাংলাদেশের সমস্ত নিউজ চ্যানেল, সমস্ত প্রফেশনালরা সেই জিনিসটা ছড়াতে শুরু করলো যে পাকিস্তান ভারতকে খুব ভালো টেক্কা দিচ্ছে, ভারত ভারত পাকিস্তানের তিনটে যে এয়ারক্রাফট ডাউন করেছে, বা পাকিস্তান ভারতের পাঁচটা এয়ারক্রাফট ডাউন করেছে। কিন্তু এই কিছু কিছুক্ষণ আগেই আমি একখানা ইন্টারভিউতে দেখছিলাম, পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার ইন্টারভিউ দিচ্ছিল যে পাকিস্তান যে পাকিস্তান যে দাবি করছে যে পাঁচখানা এয়ারক্রাফট ডাউন করা হয়েছে ইন্ডিয়ার, পাঁচটা এয়ারক্রাফট ডাউন করা হয়েছে, তার প্রমাণ যখন তার কাছে চাওয়া হয় তখন সে বলে তার প্রমাণ সোশ্যাল মিডিয়ায় আছে, সোশ্যাল মিডিয়ায় আপনারা গিয়ে দেখে নিন। তো এবার সোশ্যাল মিডিয়ার খবর আপনারা কতটা বিশ্বাস করবেন সেটা আপনাদের ওপরে, আপনারা সেই জিনিসটা বিশ্বাস করেন কেন। তো এইসব ধরনের ফেক নিউজগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো কালকে সন্ধ্যায় যেটা আসছিলাম, কালকে সন্ধ্যায় আমরা দেখছিলাম যে অনেক মিসাইল ড্রোন দিয়ে ইন্ডিয়াতে অ্যাটাক করা হচ্ছে, ইন্ডিয়ার বিভিন্ন আর্মি বেসগুলোতে অ্যাটাক করা হচ্ছে। কিন্তু আমাদের যে ডিফেন্স সিস্টেম আছে এস ফোর হান্ড্রেড, সেই সেই সব মিসাইল, সেই সব ড্রোন সব কিছু ধ্বংস করে দেয়। এবার একটা বড় খবর, তারপরে একটা বড় খবর আসে যে B L A, Baloch Liberation Army, Baloch Liberation Army খুব সুন্দর সুযোগ, এখন ভারতের সঙ্গে যুদ্ধ চলছে, বালুচিস্তানের স্বাধীন হওয়ার জন্য একটা সুবর্ণ সুযোগ।
একদম একদম
তো বালোচ লিবারেশন যে আর্মি আছে সে বালুচিস্তানের কোয়েটা শহর দখল করে, সেখান থেকে পাকে পাক আর্মিদের পিছনে হাঁটতে বাধ্য করে, ঠিক আছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে বালুচিস্তানের সিক্সটি পার্সেন্টেরও বেশি বালোচ লিবারেশন আর্মি দখল করে নিয়েছে। তো কালকে রাত্রে যখন আমি ঘুমাতে যাই, মানে ঘুম তো আসছিল না, কালকে আবার লাইভ দেখছিলাম, অনেক কিছু অনেক কিছু হচ্ছিলো, খুব ব্যস্ত সন্ধ্যে, খুব ব্যস্ত রাত্রির গেছে কালকে, ঠিক আছে, অনেক কিছু হচ্ছিলো। তো তারপরেও যখন আমি ঘুমালাম, ঘুমা ঘুমানোর সময় আমি এটা ভাবছিলাম যে সকালবেলা হয়তো উঠে দেখবো যে পাকিস্তান দু টুকরো হয়ে গেছে, কিন্তু তারপর দেখলাম যে সকালবেলা উঠে দেখলাম যে না, এখনো হয়নি, এখনো বাকি আছে। অ্যাকচুয়ালি এত সহজে
পাকিস্তান এখন খান খান হতে অল্প বাকি আছে।
হ্যাঁ এখনো বাকি আছে, তো লাগবে এখনো হয়তো এক দুদিন বা এক সপ্তাহ লাগবে এখনো, ঠিক আছে। তো এটা এটা হলো। ও তারপরে তারপরে তো এবার ওরা যে ওরা যে সন্ধেবেলায় যে মিসাইল ড্রোন দিয়ে অ্যাটাক করছিল, তো আমাদেরও তো ওদের এগেনস্টে একটা উত্তর দিতে হবে, একটা কিছু দিতে হবে। তো ভারত কি করলো, ভারত ভারতের যে তিনটে বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এবং ইন্ডিয়ান আর্মি সেনাবাহিনী, তারা তিন তিনটে বাহিনী একসঙ্গে মিলে পাকিস্তানের উপর অ্যাটাক করলো। একদিক থেকে আরব সাগরের উপর দিয়ে আইএনএস বিক্রান্ত এবং আইএনএস কলকাতা করাচি বন্দরে অ্যাটাক করলো। আইএনএস কলকাতা, হ্যাঁ ঠিকই শুনছেন বন্ধুরা, আইএনএস কলকাতা করাচি বন্দরে অ্যাটাক করলো। আর ওই দিক থেকে রাফাল, সুখাই, খুব তাড়াতাড়ি হয়তো তেজাসও এর সঙ্গে পার্টি জয়েন করে, রাফায়েল সুখোই মিলে লাহোর, আরও বিভিন্ন জায়গা, রাওয়ালপিন্ডি, পাকিস্তানের বিভিন্ন জায়গায়, সারা শহরের বড় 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 যে শহরগুলো রয়েছে পাকিস্তানের, সেই সব জায়গা থেকে এটা জায়গায় অ্যাটাক করতে থাকে, মানে সেই সব জায়গাগুলো ধ্বংস ধ্বংসস্তূপ হয়ে যাবে এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো আপাতত এটুকুই আপডেট, ঠিক আছে। এর মাঝখানে
আচ্ছা, আর যে মূল কোশ্চেনটা যেটা ছিলাম যে হ্যাঁ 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 defence, হ্যাঁ
ও আচ্ছা, Chinese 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 H Q defence সিস্টেমের কথা বলছে। দেখেন দেখো, আমাদের ইন্ডিয়ার মূল প্রতিপক্ষকে পাকিস্তান, কিন্তু আমাদের ইন্ডিয়ার মূল প্রতিপক্ষ না, আমাদের মূল প্রতিপক্ষ হচ্ছে চায়না। সে এখানে কি হয়ে কি হলো এই যুদ্ধটার মাধ্যমে চাইনিজ কিছু ইকুইপমেন্ট, ডিফেন্স ইকুইপমেন্ট যেগুলো পাকিস্তান ব্যবহার করে, আর আমাদের কিছু ডিফেন্স ইকুইপমেন্ট যেগুলো আমরা কিছুটা তৈরি করেছি, কিছুটা আমরা রাশিয়ার থেকে নিয়েছি, কিছুটা আমরা ফ্রান্সের থেকে নিয়েছি, এগুলো সব পরীক্ষা হয়ে গেল, ঠিক আছে। চায়নার জন্য খারাপ খবর কেন? পাকিস্তান যেই যেই চাইনিজ ডিফেন্স সিস্টেম ব্যবহার করে এইচ কিউ নাইন, চায়না যেটাকে বলেছিল খুব অ্যাডভান্স ডিফেন্স সিস্টেম, পাকিস্তানকে এরকম বলেই দিয়েছিল। আমরা তো চাইনিজ জিনিসে বিশ্বাস করি না, আমরা জানি চাইনিজ জিনিস মানে ওই চায়না মোবাইলের মতন, আগেকার দিনে যে চায়না মোবাইলগুলো হতো, মানে আওয়াজ করে খুব বেশি, কাজ করে না, ঠিক আছে। সো ওরকম ওইগুলো বোধ হয় ওদের কোনো ক্যামেরা ট্যামেরা কিছু একটা ব্যাপার ছিল, বোঝা যায়, বুঝতে পারিনি যে ওইগুলো কী করছিল। মানে প্রথম দিনেই প্রশ্নটা তো শুরু থেকে আসার কথা যে সাতই মে যে অ্যাটাকটা হয়েছিল operation sindoor, যেখানে ভারত ভারতে বসে বসে অ্যাটাক করেছিল, সেখানে ওদের মানে আমাদের যে চব্বিশটা মিসাইল গেছিলো তার মধ্যে একটাও আটকাতে পারেনি, এইচ কিউ নাইন ড্রোন একটাও আটকাতে পারেনি, ঠিক আছে। তারপরে সরি এইচ কিউ নাইন যে ডিফেন্স সিস্টেম আছে একটাও কোনো কিছু আটকাতে পারেনি। তার এবার ওদের তো ওইখানেই টেস্ট হয়ে গেল, ওদের defence system, Chinese defence system ওইখানে টেস্ট হয়ে গেল যে কী করবে ওরা, কোনো ওইটা কোনো কাজের নয়, ঠিক আছে। এবার পাকিস্তান বললো আমাদের ডিফেন্স সিস্টেম ফেল করেছে, আমাদের ডিফেন্স সিস্টেম কাজের নয়, হতে পারে যে ইন্ডিয়ারও ডিফেন্স সিস্টেম কোনো কাজে লাগবে না, ঠিক আছে, হতেই পারে। সেই জন্য পাকিস্তান সেদিনকে রাত্রিবেলা ঘুরিয়ে অ্যাটাক করেছিল। কিন্তু আমরা তো চায়না থেকে কিনিনি, আমরা আমরা রাশিয়া থেকে নিয়েছি, মানে রাশিয়া থেকে কিনেছি বলতে রাশিয়া আর ভারত যৌথভাবে এস ফোর হান্ড্রেড সিস্টেমটা ডেভেলপ করেছে, এটা ইন্ডিয়াতে ইউজ হয় যে ভার্সনটা, সেটাতে ইন্ডিয়ারও কিছু ইনপুট আছে। তো এস এস ফোর হান্ড্রেডের মাধ্যমে আমরা ওদের অ্যাটাকগুলোকে প্রতিহত করেছি, তারপরের দিনও করছি এবং আজকেও করবো। আমরা জানি যে আজকে পাকিস্তান দিয়ে, কারণ পাকিস্তান শুধরাবার দেশ নয়, ঠিক আছে, ঠিক আছে, <laughs> যাই হোক, তো দেশ না, আজকেও আমরা এস ফোর হান্ড্রেড দিয়ে আশা করছি যে ওদের অ্যাটাকগুলোকে আমরা রুখতে পারবো, ঠিক আছে।
শুধরাবার নয়, একদম শয়তান কখনো শুধরায় না,
এরপরে এরপরে জেএফ সেভেন্টিন যেটা কথা হচ্ছিল, জেএফ সেভেন্টিন যেহেতু ডাউন করা, জেএফ সেভেন্টিন কিন্তু চায়নার একটা খুব অ্যাডভান্স ফাইটার জেট বলে দাবি করা হয়, ঠিক আছে। তো সেই জেএফ সেভেন্টিনও কিছুই করতে পারলো না এখনো পর্যন্ত, দুখানা ডাউন করা হয়েছে খবরে বলা হচ্ছে, মানে বিভিন্ন জায়গা থেকে খবর আসছে, বিভিন্ন ফুটেজের মাধ্যমে, বিভিন্ন ভিডিওর মাধ্যমে খবর আসছে, ঠিক আছে। তো এবার আসছে কি, চায়না কিছুদিন আগে সিক্স জেনারেশন ফাইটার জেট উড়িয়েছিল, যেটা নিয়ে আমরা ভিডিও করছিলাম। তো আমেরিকা তখন বলেছিল যে চাইনিজ মালে বিশ্বাস করা যায় না, অ্যাকচুয়ালি যেটা বলতে চেয়েছিল বাংলা, পরিষ্কার বাংলায় বললে যে চাইনিজ মালে বিশ্বাস করা যায় না, সেরকমই এখন পাকিস্তানের ডিফেন্সের যে ইকুইপমেন্টগুলো আছে, যেগুলো চায়না থেকে নিয়ে তারা ইউজ করছিল, সেইগুলো এক্সপোজ হচ্ছে এখন, ঠিক আছে। এরপরে গিয়ে কী হবে, এরপরে গিয়ে চায়না, যারা চায়না থেকে ডিফেন্স সিস্টেম কেনে বা চায়না থেকে যে কোনো ডিফেন্স ইকুইপমেন্ট কেনে, যেমন ধরো বাংলাদেশ আছে, ঠিক আছে, এছাড়া বিভিন্ন জায়গা দেশ আছে যারা চায়না থেকে কেনে, তারা কেনার আগেও কি হবে, তারা দুবার ভাববে যে চায়না থেকে কিনবো কেন, যে এটা আমাদের আদৌ যুদ্ধের সময় কোনো কাজে আসবে কি না, ঠিক আছে।
আসবে কিনা।
আর আমরা তো এখন বিভিন্ন বিদেশের তরফ থেকে ইয়ে কমাচ্ছি, আত্মনির্ভর হওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। এছাড়াও আমরা আত্মনির্ভর যতটা হয়েছে হয়েছে, এছাড়া বিদেশ থেকে আমরা যেগুলো কিনছি সেগুলো ফুল প্রুফ আর কি, মানে সেগুলোর অলরেডি এক্সপিরিয়েন্স রয়েছে, কিছুটা এখন টেস্ট হচ্ছে, আমরা সেই টেস্টে উতরে যাচ্ছি। ও আরেকটা ব্যাপার যেটা হচ্ছে, চাইনিজ যে সিপিইসি, চীন পাকিস্তান ইকোনমিক করিডোর যেটা রয়েছে, সেটা নিয়ে এখন চায়না চিন্তায় রয়েছে, কারণ বালুচিস্তানের উপর থেকে সে চীন পাকিস্তান ইকোনমিক করিডোর গেছে, ঠিক আছে। চিন্তায় রয়েছে চীন যে এবার কি হবে। চীন অনেক বিনিয়োগ করে ফেলেছে, কিন্তু চীনের সঙ্গে আবার ভারতের বাণিজ্য অনেক বেশি টাকার হয়, সেই জন্য চীন এখন খুব পরিষ্কারভাবে পাকিস্তানের পাশে দাঁড়াতে পারছে না। ভারতের পাশে বহু দেশ, অনেক দেশ দাঁড়িয়েছে, ফ্রান্স দাঁড়িয়েছে, আমেরিকা দাঁড়িয়েছে, ইসরায়েল দাঁড়িয়েছে, রাশিয়া তো স্বাধীনতার পর থেকেই প্রায় ভারতের সাথেই রয়েছে, ভারতের পাশে যে কোনো সিচুয়েশনে ভারতের পাশে দাঁড়ায়, ঠিক আছে। তুরস্ক, তুরস্ক পাকিস্তানের পাশে দাঁড়িয়েছিল। তুরস্ক কালকেই দেখা গেছিলো যে তুরস্ক থেকে একটা জাহাজ, একটা যুদ্ধ জাহাজ করাচি বন্দরে এসে পৌঁছেছে, আর আইএনএস কলকাতা, আইএনএস বিক্রান্তের মাধ্যমে সেই করাচি বন্দর ধ্বংস করা হয়েছে। এরপরে তুরস্ক পাকিস্তানের পাশে দাঁড়ানোর সাহস কোথা থেকে পাবে সেটা তুরস্কই জানে। তো আপাতত আপডেট এতটুকুই আছে, কোনো কিছু যদি মিস করে যাই আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, ফেক নিউজ মানে এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক ফেক নিউজ ছড়াচ্ছে, আপনারা যে কোনো খবর বিশ্বাস করার আগে এবং ছড়াবার আগে ভালো করে একটুখানি যাচাই করে নেওয়ার চেষ্টা করবেন।
যাচাই করে নেবেন,
মানে সরকারি কোনো সরকারি কোনো নিউজ চ্যানেল বা কোনো রেপুটেড নিউজ চ্যানেল থেকে সেটা দেওয়া হচ্ছে কিনা, তার কি সোর্স আছে, সেগুলো যাচাই করে নেওয়ার চেষ্টা করবেন। আর আমরাও আনতে থাকবো, মানে আমরাও যাচাই করে খবর আনার চেষ্টা করবো। হতে পারে একটু ভুলচুক হতে পারে, ঠিক আছে, কারণ পুরোটা যাচাই করা সবসময় সম্ভবও হয় না। তবে আমরা হ্যাঁ সবসময় নতুন নতুন আপডেট আসতেই থাকছে, তো আমরা সেই আপডেটগুলো নিয়ে আসতে থাকবো।
কারণ নতুন নতুন আপডেট পরপর আসছে,
আপনাদের যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়, মনে হয় যে এই ভিডিওটা আপনাকে সঠিক ইনফরমেশান দিচ্ছে, তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর samriddha bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করবেন।